শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস। ভাগ্য বিশারদ, অ্যাস্ট্রোলজার, ট্যারট রিডার, ক্রিস্টাল, লামা ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন 8240964923, বাংলায় 8240964923।
নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত যাওয়ার আগে দেখে নেই আজকের হেডলাইন্স।
কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার।
প্রিয়াঙ্কায় 1299 টাকার কেনাকাটার ওপর পাবেন বোল সেট ফ্রি, অর্থাৎ একদম বিনামূল্যে, একদম বিনামূল্যে। 4009
কর্নারে শুধু উপহার পাবেন প্রত্যেকটা কেনাকাটায়।
এই মেগা জেন্টস কর্নার, বাচ্চা থেকে বড় সকলের পোশাক পাওয়া যায় এখানে।
মিনু শাড়ি, বন্দনা, ছাপা ও ঢাকাই জামদানি, অর্গ্যান্ডা শাড়ি, মটকা, muslin.
9476, proprietor Saraswati Pal. প্রিয়াঙ্কা লেডিস এন্ড জেন্টস corner সকলকে জানায় শারদীয়ার আন্তরিক প্রীতি, অর্থাৎ একদম বিনামূল্যে।
1400।
অফার কেবলমাত্র পুজো উপলক্ষে, শুরু 4 সেপ্টেম্বর 2024।
বালুচরী প্রিয়াঙ্কায়।
কুর্তির প্রচুর কালেকশন পাবেন আমাদের কাছে, অনেক কম দামে পাবেন কেবলমাত্র আমাদের।
অপূর্ব শাড়ি, শাড়ি দেখার মতো, দেখেছেন? মসলিনের উপরে কত সুন্দর, দেখেছেন? একদম ইউনিক, আমাদের ইউনিক কালেকশন। অনেক দূর দূর থেকে আমাদের 037280।
এই যে ফোন পে যেটাতে সেটা করুন।
করুক করে
অল is UPI.
কত আছে?
কোনটাতে করতে হবে বলুন?
আমাদের প্রতিষ্ঠান 3টে বছর পেরিয়ে
তপনদা আসুন, তপনদা, ও তপনদা সামনে আসুন।
এবার পুজোয় মেগা অফার দিচ্ছে প্রিয়াঙ্কা লেডিস এন্ড জেন্টস কর্নার। 4 সেপ্টেম্বর 2024 থেকে এই অফার শুরু।
10 থেকে 40% ছাড়, 999 টাকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার।
প্রিয়াঙ্কায় 1299 টাকার কেনাকাটার ওপর পাবেন বোল সেট ফ্রি, অর্থাৎ একদম বিনামূল্যে।
1499 টাকার কেনাকাটায় পাচ্ছেন কাপ সেট ফ্রি। 2399 টাকার কেনাকাটার উপর পেয়ে যাবেন বিনামূল্যে 1299 টাকা মূল্যের মিনুর ডবল বেড কভার।
এখানে 1999 টাকার কেনাকাটার ওপর পাবেন জামদানি শাড়ি একদম বিনামূল্যে। 4999 টাকার কেনাকাটার ওপর পেয়ে যাবেন ডিনার। কম দামে পাবেন কেবলমাত্র আমাদের কাছে। আমাদের কাছে পাবেন গ্যারান্টি উপহারও।
এখানে খুচরো এবং পাইকারি বিক্রয় করা হয়, তাই এবার পুজোয় বাড়ির সকলের যাবতীয় পোশাক কিনতে চলে আসুন প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে।
আমাদের ঠিকানা প্রিয়াঙ্কা লেডিস এন্ড জেন্টস কর্নার, Banstala মোড়, ব্যান্ডেল স্টেশন রোড, হুগলি। যোগাযোগের নাম্বার 9330608476। Proprietor Saraswati Pal. Priyanka ladies and gents corner সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও সাদর আমন্ত্রণ।
মানে একটু জল দে, মনে একটু জল দে।
এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে।
এবার পুজোয় মেগা অফার দিচ্ছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস
বলছি বাইরে একটু খেয়ে নিন, হ্যাঁ।
আসবে তো আবার, ভালো লাগলো এসে, এরপরে আসবে, এরপরে আসবে তো। এটা রাখো, আর তুমি এগুলোও দেখো।
দেখতে মানে কালারটা দেখো, কালার দেখো, এখানে একটা সিলেটের ওপরে আছে, এই তো, হ্যাঁ, যেখানে হাত দিলি তার নিচে যে সিলেট কালারটা আছে, হ্যাঁ দেখো ভীষণ ভালো দেখতে, একদম শোভা, না চুমকি না কাজ, অনেক ভালো দেখতে। তুমি এটা কাপড় দেখো, কাপড় দেখো, এগুলো তোমার 3D দেওয়া, অনেক ভালো কাপড়।
লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে
জেঠুকে গিয়ে একটু উত্তরীয় পরিয়ে দে।
পাবেন প্রত্যেকটা
কেবলমাত্র পুজো উপলক্ষে।
রাহুল আসবে, ওই প্রিয়াঙ্কা যাচ্ছে।
2024।
কোম্পানির জিন্স, টি শার্ট, শার্ট এবং বাচ্চাদের ইউনিক ড্রেস কালেকশন।
সেল লাগবে।
বিবেক কাকাকে ডাকো তো, বিবেক কাকাকে ডাকো।
বিবেক, এই তো, এই তো।
ভালো লাগবে তো, এটা দেখতেও সুন্দর। থ্রি পিসের সেট। তুমি না এ করলে
জেন্টস আইটেম কী কী রেখেছেন?
জেন্টস আইটেম আমাদের শার্ট, প্যান্ট, তারপরে
ছাপা শাড়ি কত
তোমার জকার্স সবই পাবে এখানে। আর তোমার কালারফুল জিনিস পাবে সব ডিপ কালারের মধ্যে একদম
বাবু, 350 থেকে
রঙের গ্যারান্টি?
রঙের গ্যারান্টি
বেশি।
আচ্ছা।
আমাদের 12 মাসে সব কিছুর গ্যারান্টি থাকে, যদি কিছু হয় রিটার্ন আমরা নিই, চেঞ্জও করে দিই, কোনো অসুবিধা নেই।
কি এটা শুধু সিঙ্গেল শার্ট দিয়ে দে,
বারমুনাও দেখা যাচ্ছে।
বারোমুন্ডা আছে আমাদের।
দিয়ে দে না, এখানে পাঠিয়ে
আমাদের ছেলেদের থেকে শুরু করে ছেলেদের, বয়স্কদের, মেয়েদের, বাচ্চাদের সবার সব কিছু পাবে, জাঙ্গিয়া থেকে, প্যান্ট থেকে, স্যান্ডেল থেকে সব কিছু।
দামের ডিফারেন্সটা কিছু হয়ে যায়?
দামের যেখানে হ্যাঁ,
বাজার সেরা দাম, তাই তো? বাজার ছাড়া দাম।
350 থেকে বেশি ছাপা শাড়ি দেখাও।
বাজারের দিয়েও আমাদের এখানে কমে পাবে। আমাদের যেরকম বাজারে একটা রেট ফেলা থাকে কোম্পানি দিয়ে, তার উপরেও আমরা ডিসকাউন্ট দিই, কেন আমাদের এখানে সবই নিজেদের লোক।
যা পুজোর স্টক এসে গেছে একদম।
পুজোর স্টক আমাদের
3 বছর ধামাকা অফার পুজোয় কি দিচ্ছেন?
আমাদের শুধু পুজোর জন্য স্পেশালি অফার থাকে না, আমাদের 12 মাসই ডিসকাউন্ট অফার থাকে। তো এই বছর প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে 3 বছর পূর্ণ হয়ে 4 বছরে পা দিচ্ছে, মানে 4 বছরে পড়েছে। তো সকলকে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে আসার জন্য আবেদন জানাই। সকলে আসুক, এসে ভিজিট করুক, তাদের সাধ্যের মধ্যে যে কোনো প্রাইসের যে কোনো জিনিস তাদের পছন্দসই পেয়ে যাবে।
এখন তো বাজারে উঠেছে জামদানি, কতটা কমে দিতে পারবেন?
জামদানি আমাদের এখানে এর আগে ছিল মনে হয় 349 টাকা থেকে শুরু, তারপরে যত হাই রেঞ্জ, যার যার যেরকম সামর্থ্য তারা সেরকম নেবে। আমাদের ছাপার শাড়ি 199 টাকা থেকে শুরু।
জেন্টস গার্মেন্টের মধ্যে কী বলবেন?
আমাদের জেন্টস গার্মেন্টের মধ্যে সবই আছে, শার্ট, টি শার্ট, প্যান্ট, এগুলো সবই আছে। আমাদের 2399 টাকা কেনাকাটির ওপর রয়েছে বিনামূল্যে 1299 টাকার একটা মিনু কোম্পানির বেড কভার, এবং বিভিন্ন মানে প্রাইসের জন্যই আমাদের বিভিন্ন গিফট রয়েছে।
ছাপার শাড়ি দিচ্ছি।
তো সকলকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে সকলকে আসার জন্য নতুন সাজে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নার।